আজকে সেই শাইখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে আমাদের বাংলাদেশের আরেকজন আলোচক আছেন, নাম হলো মুফতি গিয়াসউদ্দিন তাহিরি। তিনি কয়েকদিন আগে বক্তৃতা দিতে গিয়ে তাকে নিয়ে এত বাজে মন্তব্য করেছেন, কথা বলতে বলতে এক সময় বলেছেন তাকে জুতা দিয়ে পিটানো উচিত। জোরে বলে নাউজুবিল্লাহ। শাইখ আহমদুল্লাহ হুজুরের নাম নিয়ে বলেছেন শাইখ আহমদুল্লাহকে জুতা পিটা করা উচিত। জোরে বলে নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, কথা বলতে বলতে এক পর্যায়ে তিনি বলতেছেন শাইখ আহমদুল্লাহ একজন শয়তান। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। তো শাইখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে এই ধরনের বাজে মন্তব্য কোনো আলেম করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এই যে আলেমদের ভিতরে কাদা ছোড়াছড়ি, একজন আলেম হয়ে আর একজন আলেমকে সম্মান করে কিভাবে কথা বলে? হ্যাঁ, আজকে আপনি কি ভুলে গেছেন আপনাকে নিয়ে টল করা হয়, আমার মতো হুজুরকে নিয়ে টল করা হয়, আপনার গান ডিজে পার্টি, যুবকেরা গান বাজায় মুর্শিদ ও ও ও। হ্যাঁ, এই যে আপনাকে নিয়ে ফান করা হচ্ছে, টল করা হচ্ছে, আজকে কি বলবেন? একজন আলেম আর একজন আলেমকে নিয়ে বাজে মন্তব্য করবে, এটা আমরা কখনো কামনা করি না। একজন আলেম যদি আর একজন আলেমকে সম্মান না দেয়, ভাই সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আপনি কেন শাইখ আহমদুল্লাহ হুজুরের পিছনে লাগছেন? তার মতো কিছু ভালো কাজ কইরা দেখান, কথা বলেন না কেন? আপনি জিকির করেন, আলহামদুলিল্লাহ ভালো, জিকির করতে তো বাধা নাই। এই যে আপনাকে নিয়ে যে টল করা হচ্ছে, আপনি কি ভুলে গেছেন? হ্যাঁ, যুবকেরা ডিজে বাড়িতে, পিকনিকের পার্টিতে, বিয়ে বাড়িতে পর্যন্ত আপনার গান বাজে, কথা বললেন না কেন? হ্যাঁ, বলবো না, হুজুর আপনিও বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, শাইখ আহমদুল্লাহ হুজুর উম্মতের একজন দরদি আলেম, চমৎকার কথা বলেন, কারো বিরুদ্ধে বক্তব্য দেন না, কাদা সরাসরি করেন না, কাউকে কটাক্ষ করে কথা বলেন না, নরম স্বভাবের একজন আলেম শাইখ আহমদুল্লাহ হুজুর। তাকে নিয়ে মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব বাজে বাজে মন্তব্য করেছেন। শাইখ আহমদুল্লাহকে জুতা পিটার কথা মতো বলতে পারেন, শয়তান বলে গালি দিতে পারেন। একজন আলেমকে যে শয়তান বলে গালি দিতে পারে, আমার ভাইয়েরা, আর যাই হোক তাকে আলেম বলতে আমাদের বিবেকে বাজে, কথা বলেন ঠিক কি না? একজন আলেম আর একজন আলেমকে এভাবে ছোট করতে পারে না, মানুষের সামনে অসম্মান করে কথা বলতে পারে না, তাকে নিয়ে এরকম বিরূপ মন্তব্য করতে পারে না। এজন্য মুফতি তাহিরি সাহেবকে বলবো, ভাই বক্তব্য অনেক হয়েছে, কাদা সরাসরি অনেক হয়েছে, সব আলেমকে নিয়ে এভাবে কাদা সরাসরি করবেন না, আমাদের ভিতরে বিভেদ তৈরি করবেন না। আসুন সবাই ঐক্যবদ্ধ হই, এক প্ল্যাটফর্মে আসার চেষ্টা করি, সবাই মিলে সুন্দর কিছু জাতির মানুষকে উপহার দেওয়ার চেষ্টা করি। কেউ যদি কারো দোষ পায় সেটাকে গোপন রাখবো, এটা প্রকাশ্যে বলা যাবে না। যদি কোনো আলেমের ভুল আপনি ধরতে পারেন, তাকে গোপনে নিয়ে যা আলাদা এক জায়গায় বসে এটা সংশোধন করার চেষ্টা করেন। কথা বলেন ঠিক কি না? কিন্তু এইভাবে যে কাদা সরাসরি ওপেন প্ল্যাটফর্মে এসে কথা বলা যে অমুক হুজুরকে জুতা পেটা করানো উচিত, অমুক হুজুর একজন শয়তান, একজন আলেম আর একজন আলেমকে কখনো শয়তান বলে গালি দিতে পারে না। কথা বলে ঠিক কি না? এজন্য তাহেরি সাহেবকে বলবো, অনুরোধের ভাষা, একটু ভাষাগুলো ঠিক রাখেন, সংযত ভাষায় কথা বলেন। আমাদের যত ভুল আমাদেরকে নিয়ে মানুষ টল করে, আপনি আবার আরেকজন আলেমের পিছনে লাগছেন, এটা কেন? কথা বলেন না কেন? আপনার গানগুলো নিয়ে সমালোচনা করে, আমার মতো হুজুরকে নিয়ে সমালোচনা করে, এগুলোর চিন্তা ভাবনা করেন। অতীতের ভুলগুলো সেগুলোর থেকে সংশোধন হয়ে যান। তার কণ্ঠ চমৎকার, তার বক্তব্য ভালো, কিন্তু মাঝে মাঝে যে জিকির করে, লাফালাফি করে, এইটা নিয়ে মানুষ ধরে বসে আছে, মনে হয় হুজুর এরকম করে না। উনিও ভালো বক্তব্য দিতে যান, একজন ভালো আলেমও বটে। কথা বলেন ঠিক না? এই জন্য আমরা বলতে চাই, আমরা একে অপরের কাদা সরাসরি করব না। কথা বলেন ঠিক না? আল্লাহ যেন তাহেরি সাহেবকে হেদায়েত দান করেন, দ্বীনের সঠিক বুঝ দান করেন। জোরে বলেন আমিন। আর শাইখ আহমদুল্লাহ হুজুরের সম্মান মর্যাদা আল্লাহ যেন বাড়িয়ে দেন। জোরে বলেন আমিন। যেভাবে সাধারণ মানুষের পাশে থেকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, মানুষের কল্যাণে ভালো কাজ করে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন শাইখ আহমদুল্লাহ হুজুরের আমৃত্যু এ খেদমতকে কবুল করেন। জোরে বলেন আমিন। দুনিয়া আখিরাতের উত্তম জাযা যেন আল্লাহ পাক তাকে দান করেন। জোরে বলেন আমিন। কোন হিংসে বিদ্বেষ করিয়া, কোনো তার বিরুদ্ধে বাজে মন্তব্য কইরা, তার বিরুদ্ধে বক্তব্য দিয়ে কোনো লাভ হবে? কারণ শাইখ আহমদুল্লাহ হুজুরকে এদেশের কোটি কোটি মানুষ হৃদয় দিয়ে ভালোবাসে। কথা বলেন ঠিক কি না? লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, আলেম হয় আলেমকে কেমনে শয়তান বলে? একজন আলেম হয়ে আর একজন আলেমকে জুতা পিটা করতে চায়, এটা দুঃখজনক। কথা বলেন ঠিক কি না? আপনারা জানেন বাংলাদেশের একজন প্রখ্যাত ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী এবং উম্মতের দরদি একজন আলেম, নাম হলো শাইখ আহমদুল্লাহ। নাম শোনেন নাই? তো শাইখ আহমদুল্লাহ হুজুর, তিনি আপনারা জানেন বাংলাদেশের অসংখ্য অসহায় দরিদ্র মানুষের মাঝে রিক্সা বিতরণ করেছেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান। তো এই প্রিয় মানুষটি চমৎকার কাজ করে যাচ্ছেন। তখন দেখা যায় বন্যা আসে, এই বন্যার সময় তিনি দুর্যোগপূর্ণ এলাকায় অসহায় বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য বস্তাকে বস্তা খাবার নিয়ে হাজির হয়। কথা বলে ঠিক কিনা? তার আস-সুন্নাহ ফাউন্ডেশনের মানুষ সহযোগিতা করে, সেখান থেকে তিনি অর্থগুলো শুধু এদেশে নয়, দেশের বাইরেও যখন অবস্থা এরকম হয়, কোথাও মুসলমান ভাইয়েরা মানুষেরা বিপদে থাকে, তখন দেশের বাইরেও তিনি খাদ্য পাঠান। ফিলিস্তিনি মুসলমানদের জন্য পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তো এদেশে প্রায় 3 লক্ষেরও বেশি গাছ তিনি রোপণ করেছেন। লেবু, পেয়ারা, আম, বিভিন্ন ধরনের গাছ তিনি বাংলাদেশের অসংখ্য মানুষকে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এমন ভাষা যেন আমরা কখনো ব্যবহার না করি। আল্লাহ যেন আমাদের হেদায়েতের পথে কবুল করেন। জোরে বলেন আমিন। তাহলে সূরার নাম কি বললাম? আহজাব। বলেন কি নাম? মোট আয়াত আছে 73টি, রুকু আছে 9টি। বিশ্বনবীর মদিনার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। বলুন আল্লাহু আকবার। আমি আপনাদের সামনে তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, 66, 67, 68। এই তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এই গোলামকে এই তিনটি আয়াত কারিমাকে সামনে রেখে কিছু কথা আপনাদের সামনে বলার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দানের মালিক কে? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। তাহলে এক জায়গায় কাফের, এক জায়গায় জালেম, আর এক জায়গায় ফাসিক। বললেন কি? তাহলে যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন দিয়া, আল্লাহর বিধান দিয়া, আল্লাহর নিয়ম নীতি দিয়া বিচার পরিচালনা করে না, এরা জালেম, এরা কাফের। কথা বলেন ঠিক কিনা? কথা golam Rabbani নাকি আমার আল্লাহ? তাহলে আল্লাহর বিধান দিয়া বিচার কার্য পরিচালনা করা দরকার আছে না নাই? একজন হত্যাকারীর বিচার যদি আল্লাহর কোরআন দিয়ে করা হয়, হত্যাকাণ্ড বন্ধ হয়ে যাবে। আল্লাহর বিধান অনুযায়ী একজন চোরের হাত যদি কেটে বিচার করা হয়, বাংলাদেশের চোরেরা চুরি বন্ধ করে তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে। একজন ধর্ষকের বিচার আল্লাহর কোরআন দিয়ে যদি করা হয়, শিশু ধর্ষণ করা দূরের কথা, বৃদ্ধ মহিলা ধর্ষণ করা দূরের কথা, আজকে অবাক হয়ে যায়। কয়েকদিন আগে কুমিল্লাতে একটা 9 বছরের শিশুকে একজন বেয়াদব নিশাকর ধর্ষণ করে গলা টিপে হত্যা করেছে। র্যাবের একজন ভাই ব্রিফিং করতে এসে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন। এরকম হাজারো শিশু প্রতিদিন জীবন দিচ্ছে, কিন্তু বিচার হচ্ছে না। বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে মা বোন ক্ষমতায়, এরপরেও দেশে ধর্ষণ বন্ধ হচ্ছে না। এটা দুঃখের বিষয়। আমরা অনুরোধের ভাষায় বলবো, মাননীয় প্রধানমন্ত্রী ফজরের সালাত পড়িয়া কোরআন পড়িয়া দিন শুরু করে। বাংলাদেশে 560টি মডেল মসজিদ নির্মাণ করতেছেন। কথা বলেন না কেন আপনারা? এই যে ভালো কাজগুলো করতেছেন, পদ্মা সেতু করলেন, বঙ্গবন্ধু টানেল করলেন, এই যে বিভিন্ন কাজ করতেছেন, রাস্তাঘাটের যে ব্যাপক উন্নয়ন, আলহামদুলিল্লাহ। আমরা বলতে চাই এর পাশাপাশি যারা দুর্নীতি করতেছে, চুরি করতেছে, লুটপাট করতেছে, দেশের টাকা বিদেশে পাচার করতেছে, যারা হত্যাকাণ্ডের ঘটনা ঘটাচ্ছে, যারা ধর্ষক, এদের এমন বিচার করুন, এমন বিচার করুন, এমন বিচার করুন, যাতে বাংলাদেশে আর এই ধরনের জঘন্য অপরাধগুলো করার সাহস আর কেউ যেন না পায়। কথা বলেন ঠিক কিনা? একবার আল্লাহর কোরআন দিয়ে একটু বিচার করেন, অনুরোধের ভাষায় বলি, কথা বলেন না কেন? আমাদের কথাগুলো শোনেন।
আল্লাহর বিধান অনুযায়ী কাজ করেন। সূরা হজের ভিতরে আল্লাহ পাক বলেছেন, আমি যদি কোন মুসলিম শাসককে, কোন ইমানদারদেরকে আমি আল্লাহ যদি ক্ষমতা দান করি, তারা 4 দফা কর্মসূচি পালন করবে। কথা বলেন ঠিক কি না?